মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসা আলাইহিসসালামকে নিয়ে ব্যঙ্গাত্মক চিত্র আঁকায় তুরস্কে চার কার্টুনিস্টকে গ্রেপ্তার করেছেন। তুর্কি পুলিশ স্থানীয় সময় সোমবার ত্রিশে জুন কমপক্ষে চারজন কার্টুনিস্টকে আটক করেছেন, যাদের বিরুদ্ধে একটি কার্টুন আঁকা ও বিতরণের অভিযোগ আনা হয়েছে। কর্তৃপক্ষ ও বিক্ষোভকারীরা দাবি করে বলেছেন যে এই কার্টুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসা আলাইহিস সালামকে বিচিত্র করা হয়েছে। একটি রাজনৈতিক ব্যঙ্গ পত্রিকায় প্রকাশিত এই কার্টুনে একজন মুসলিম ও একজন ইহুদিকে ডানা ও আলোকছটা সহ হাত মেলাতে দেখা যায়, যেখানে নিচে বোমা পড়েছে। কার্টুনটি প্রকাশিত হওয়ার চার দিন পর সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। শত শত মানুষ ইস্তাম্বুলের প্রধান পর্যটন রাস্তায় আল্লাহু আকবার ধ্বনি দিয়ে বিক্ষোভ করে এবং শরিয়া আইনের দাবি তোলে। তুর্কি কর্তৃপক্ষ দ্রুত পত্রিকাটির নিন্দা জানায়। দেশটির অভ্যন্তরীণ মন্ত্রী আলী ইয়ারলিকায়া এই কার্টুনটিকে একটি উত্তেজনাপূর্ণ প্ররোচনা বলে অভিহিত করে বলেন, যারা এমন কাজ করার সাহস দেখায় তাদের আইনের সামনে জবাবদিহি করতে হবে। তিনি এও উল্লেখ করেন যে এই কার্টুনটির মত প্রকাশের স্বাধীনতা বা বাক স্বাধীনতার অধীনে সুরক্ষিত নয়। তুরস্কের প্রেসিডেন্সির যোগাযোগ প্রধান ফাহরেত্তিন আলতুন একে আমাদের বিশ্বাস ও মূল্যবোধের উপর নিচু স্তরের হামলা বলে অভিহিত করেন। দেশটির বিচার মন্ত্রণালয় তুর্কি দণ্ডবিধির দুইশো ষোলো ধারা অনুযায়ী ধর্মীয় মূল্যবোধের প্রতি প্রকাশ্যে অবমাননা এবং এর অভিযোগে এই ঘটনা তদন্ত শুরু করেছেন।